প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তের সবথেকে বড় আপডেট, মৌসুমি বায়ু বাংলাদেশের ওপরে নতুন করে আবারও সক্রিয় হলো অনেকদিন পরে। প্রায় 10 দিন একটানা তাপপ্রবাহ চলার পর নতুন করে সক্রিয় অবস্থায় রয়েছে মৌসুমি বায়ু দেশের ওপরে এবং বঙ্গোপসাগরেও মাঝারি অবস্থায় সক্রিয় রয়েছে। এই অবস্থায় মৌসুমি বায়ুর সক্রিয়তার কারণে আগামী 24 ঘন্টায় অর্থাৎ আজ সারাদিনে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও আজ 11 September 2024 সারাদিনে ভারী থেকে মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম বিভাগে ভারী বর্ষের কারণে ভূমিধসের সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়া দপ্তর সতর্কবার্তা জারি করেছে। বিস্তারিত জানাবো ভিডিওটির মাধ্যমে, তাই না কেটে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আগামী 24 ঘন্টার পূর্বাভাসে জানানো হয়েছে যে মৌসুমি বায়ুর অক্ষের বর্ধিতাংশ পাঞ্জাব, হরিয়ানা সুস্পষ্ট লঘুচাপ যেটি তৈরি হয়েছিল বর্তমানে উড়িষ্যা, ঝাড়খণ্ডের স্থলভাগের কাছাকাছি অবস্থান করছে। তার কেন্দ্রস্থল হয়ে উড়িষ্যা হয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণাঞ্চলের ওপর দিয়ে বিস্তৃত হয়েছে। মৌসুমি বায়ুর সক্রিয়তার কারণে চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গাতেই আজ সারাদিনে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল ও সিলেট বিভাগের অনেক জায়গাতে এবং রংপুর ও রাজশাহী বিভাগের কিছু কিছু জায়গাতে অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল থেকে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে দেশের বেশিরভাগ জায়গায়। খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, সিলেট এই বিভাগগুলিতে বিশেষ করে অধিকাংশ জায়গাতে ভারী থেকে অতি ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা থাকছে আজ সারাদিনের মধ্যে। আগামীকাল এবং পরশুদিনও একই রকম পরিস্থিতি থাকবে। আগামীকাল এই অতি ভারী বর্ষণের প্রবণতা সারাদিন ধরেই চলবে বলে মনে করা হচ্ছে। রংপুর, রাজশাহী ও ময়মনসিংহ বিভাগের অনেক জায়গাতেই অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। পরশুদিন 13 তারিখেও একই রকম পরিস্থিতি থাকবে, অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট অর্থাৎ সমস্ত বিভাগেই আগামী 13 তারিখে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আজ থেকে শুরু হওয়া এই বৃষ্টিপাতের প্রবণতা আগামী 4 দিন ধরে চলতে থাকবে। আজ সহ আগামী 4 দিন ধরে এই বৃষ্টিপাতের প্রবণতা চলবে। সবথেকে বেশি তীব্রতা থাকবে বৃষ্টির আগামী কাল 12 তারিখ এবং আগামী পরশু দিন 13 তারিখে। প্রায় সমস্ত বিভাগেই অতি প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং 15 তারিখের পর থেকে এই বৃষ্টিপাতের প্রবণতা হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং মৌসুমি বায়ু সম্পূর্ণভাবে বাংলাদেশ থেকে বিদায় নেওয়ার সম্ভাবনা রয়েছে।
উপগ্রহ চিত্র এবং যে বজ্রঝড়ের ইউরোপিয়ান ওয়েদার মডেলের যে ম্যাপ রয়েছে সেখান থেকে এই মুহূর্তের আপডেট আমরা জেনে নেব কি অবস্থায় রয়েছে বাংলাদেশ এবং তার আশেপাশে এই যে আবহাওয়ার যে পরিস্থিতি এই মুহূর্তে। তো উপগ্রহ চিত্র থেকে সরাসরি দেখা যাচ্ছে যে মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর সক্রিয়। এই মুহূর্তে ময়মনসিংহ বিভাগের ওপরে গভীর সঞ্চালনশীল মেঘমালা জমা হচ্ছে এবং এই কারণে এই এলাকায় আগামী কয়েক ঘন্টায় বৃষ্টিপাতের হওয়ার সম্ভাবনা রয়েছে। টাইফুন ইয়াগির যে অবশিষ্টাংশ সেটি বর্তমানে মায়ানমারের ওপরে অবস্থান করছে একটি ঘূর্ণাবর্ত হিসেবে এবং নিম্নচাপ হিসেবে এটি অবস্থান করছে বাংলাদেশের খুব কাছাকাছি। আগামী কয়েক ঘন্টার মধ্যে এই নিম্নচাপটির যে অবশিষ্টাংশ অর্থাৎ টাইফুন ইয়াগির যে অবশিষ্টাংশ নিম্নচাপ হিসেবে বর্তমান রয়েছে সেটি কিন্তু চট্টগ্রামে প্রবেশ করে যাবে এবং প্রবল বৃষ্টিপাত ঘটানোর সম্ভাবনা রয়েছে চট্টগ্রাম বিভাগে। আজ সারাদিনে চট্টগ্রাম বিভাগে উপগ্রহ চিত্র থেকে দেখা যাচ্ছে, লাইভ দেখা যাচ্ছে যে চট্টগ্রাম বিভাগে কিন্তু প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে টাইফুন ইয়াগির ছেড়ে যাওয়া ঘন মেঘের কারণে। বজ্রঝড়ের ম্যাপ থেকে সরাসরি আমরা দেখব আজ 24 ঘন্টায় কোথায় কীরকম বৃষ্টিপাত হতে পারে। এই মুহূর্তে আজ 11ই সেপ্টেম্বর ভোরবেলা যা দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে প্রায় সারাদিন ধরেই এবং এছাড়াও খুলনা ও বরিশাল বিভাগেও মাঝারি ধরনের বৃষ্টিপাত বজ্রসহ হওয়ার সম্ভাবনা রয়েছে। বিকেল দুপুর থেকে সকাল থেকে ভোর থেকে সকালের মধ্যে চট্টগ্রামে যেমন ভারী বৃষ্টির সম্ভাবনা, একই রকমভাবে দুপুর থেকে বিকেলের মধ্যে এবং দুপুরের দিকেও চট্টগ্রামে বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। অর্থাৎ আজ সারাদিনই চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, এদিকে টেকনাফ, মহেশখালী, রোয়াংছড়ি, থানচি, খাগড়াছড়ি, বিলাইছড়ি এই সমস্ত জায়গাতেই কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। পাহাড়ি এলাকায় বেশি বৃষ্টিপাত হওয়ার কারণে ভূমিধসের সম্ভাবনা রয়েছে, তাই সকলকে বিশেষভাবে সতর্ক থাকার অনুরোধ জানাই। বিকেল থেকে সন্ধ্যার মধ্যে বৃষ্টিপাত বৃদ্ধি পাবে ময়মনসিংহ বিভাগে এবং সিলেট বিভাগের বিস্তীর্ণ এলাকায়। ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, সরিষাবাড়ি, মদন, কিশোরগঞ্জ, লাখাই, সিলেট বিভাগের এই জায়গাগুলিতে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বিকেল থেকে সন্ধ্যার মধ্যে। সন্ধ্যা থেকে মোটামুটি বিকেল থেকে সন্ধ্যার মধ্যে এবং সন্ধ্যা থেকে রাতের মধ্যে বৃষ্টিপাতের প্রবণতা অন্যান্য বিভাগে কম থাকবে, তবে খুলনা বিভাগে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাতের দিকে। খুলনা বিভাগের সাতক্ষীরা, খুলনায় মাঝারি বৃষ্টিপাত, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, শ্যামনগর, মোংলা এবং তার আশেপাশের দ্বীপ অঞ্চলগুলিতে। বরিশাল বিভাগের এদিকে জিয়ানগর, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, কালাপাড়া, পাথরঘাটা এইসব জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে আগামী আজ রাতের দিকে এবং আগামীকাল ভোরের দিকে।
আগামীকাল 12 তারিখ ভোরের দিকে খুলনা ও চট্টগ্রাম বিভাগে প্রবল বৃষ্টিপাত চলতে থাকবে। খুলনা বিভাগের খুলনা সহ এইদিকে যশোর, সাতক্ষীরা এবং পিরোজপুর, মঠবাড়িয়া এইসব এলাকায় প্রবল বৃষ্টিপাত চলবে এবং চট্টগ্রাম বিভাগের চকরিয়া, মহেশখালী, টেকনাফ এইসব এলাকায় প্রবল বৃষ্টিপাত চলবে আগামীকাল ভোরের দিকে। আগামীকাল ভোর থেকে সকালের মধ্যে যা দেখা যাচ্ছে এই বৃষ্টিপাতের চলমান প্রবণতা যেটা সেটা থাকবে এবং বরিশাল, খুলনা, চট্টগ্রাম বিভাগে প্রবল বৃষ্টিপাতের যে পরিস্থিতি সেটা কিন্তু থাকবে সারা দিন ধরে। 12 তারিখ সারা দিন ধরেই চট্টগ্রাম বিভাগে বৃষ্টিপাত চলতে থাকবে। তবে সন্ধ্যা থেকে আগামীকাল বিকাল থেকে সন্ধ্যার মধ্যে যা দেখা যাচ্ছে সিলেট এবং ঢাকা বিভাগে বৃষ্টিপাত প্রবলভাবে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। ঢাকা ও সিলেট বিভাগের যে জায়গাগুলিতে বৃষ্টিপাত বৃদ্ধি পাবে এবং ত্রিপুরাতেও প্রবল বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, কাপাসিয়া, কাটিয়াদি, কিশোরগঞ্জ এবং এদিকে ত্রিপুরার আগরতলা, খোয়াই এইসব জায়গায় এবং এদিকে ব্রাহ্মণপাড়া, হোমনা, ঢাকা, মুন্সিগঞ্জ, এদিকটায় শিবচর, মাদারীপুর, মুন্সিগঞ্জ, গোপীনাথপুর, নারাইল এবং অভয়নগর এইসব জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল বিকেল থেকে সন্ধ্যার মধ্যে। সিলেট বিভাগের সিলেট সহ সিলেট, মৌলভীবাজার, এদিকে কুলাউড়া, বালাগঞ্জ, বড়লেখা এইসব জায়গায় কিন্তু প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা আগামীকাল রয়েছে বিকেল থেকে সন্ধ্যের মধ্যে। আগামীকাল সন্ধ্যা থেকে রাতের মধ্যে সিলেট বিভাগে এবং ঢাকা বিভাগের বিস্তীর্ণ এলাকায় ভারী থেকে অতি প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সিলেট বিভাগের কমলগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া, এদিকে ত্রিপুরার কুমারঘাট, ধর্মনগর এবং এদিকটায় বানিয়াচং, জগন্নাথপুর, ফেনেরবাগ, নেত্রকোনা এই সব এলাকায় এবং তার আশেপাশের এলাকাগুলিতে অতি প্রবল বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আগামীকাল সন্ধ্যা থেকে রাতের মধ্যে। আগামীকাল সন্ধ্যা থেকে রাতের মধ্যে রাজশাহী বিভাগেও মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রংপুরে বজ্রসহ হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। খুলনা বিভাগেও হালকা মাঝারি বৃষ্টিপাত আগামীকাল সন্ধ্যা থেকে রাতের মধ্যে থাকছে। আগামীকাল রাত এবং 13 তারিখ ভোরের মধ্যে রংপুর বিভাগের প্রায় সব জায়গাতেই হালকা মাঝারি বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে হতে পারে, তবে এক নাগাড়ে 2 থেকে 3 ঘন্টা বৃষ্টিপাত হওয়ারও সম্ভাবনা থাকছে। কালাই, রাজশাহী, মেহেরপুর, এদিকটায় খুলনা, যশোর এবং সাতক্ষীরা এবং এদিকটার যেটা রয়েছে শৈলকুপা এবং মেহেরপুরের আশেপাশের এলাকাতেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে উল্লেখযোগ্যভাবে ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ জেলার প্রায় সম্পূর্ণ ময়মনসিংহ বিভাগের প্রায় সব জেলাতেই এবং এদিকে সিলেট বিভাগের সিলেটের আশেপাশে জগন্নাথপুর, করিমপুর, পাথারিয়া, হাবিবপুর, সাদিপুর, এদিকে নবীগঞ্জ, বানিয়াচং, ইটনা, নগর, আটগাঁও, ফেনেরবাগ, এদিকে গাগলাজোর, এদিকে মগন, ঢালা, কিশোরগঞ্জ, নিকলি, এদিকটায় অষ্টগ্রাম, এদিকটায় কাতিয়াদি, নোয়াদিয়া, কাপাসিয়া, পাকুন্দিয়া, এদিকে নিগাতি, লাঙ্গাইর, এদিকটায় গাফুরগাঁও, এদিকটায় ভালুকা, হাবিরবাড়ি এবং এদিকে মাওনা, এদিকে বাহেরাটাইল, এদিকটায় ভবানীপুর, এই সব জায়গায় এবং তার আশেপাশের এলাকাগুলিতে, সব জায়গার নাম বলা সম্ভব হচ্ছে না, কিন্তু এই জায়গাগুলি এবং তার আশেপাশের বিস্তীর্ণ এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল রাত এবং 13 তারিখ ভোরে। 13 তারিখেও একই রকমভাবে বৃষ্টিপাতের এই প্রবণতা থাকবে। 13-14 তারিখ পর্যন্ত সারা দেশ জুড়ে বৃষ্টিপাতের মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের প্রবণতা 15-16 তারিখ পর্যন্ত চলতে থাকবে এবং তারপর ধীরে ধীরে মৌসুমি বায়ু দেশের ওপর থেকে বিদায় নেবে। তো আগামী 72 ঘন্টা সকলেই সতর্ক থাকুন, প্রবল বৃষ্টির সতর্কতা থাকছে। ওয়েদার মডেল ম্যাপ এবং আবহাওয়া দপ্তরের সতর্কবার্তা অনুযায়ী প্রবল বৃষ্টির সতর্কবার্তা থাকছে 16 তারিখ পর্যন্ত। 16 তারিখের পর ধীরে ধীরে মৌসুমি বায়ু বিদায় নেবে এবং বর্ষার প্রকোপ ধীরে ধীরে কমবে। তো দর্শক, এই ছিল আপাতত আপডেট। চ্যানেলের সঙ্গে থাকুন, আমরা পরবর্তী ভিডিওতে আবারও জানাবো লেটেস্ট আপডেট এবং অবশ্যই শেয়ার করে সকলকে এই ইম্পর্টেন্ট, এই গুরুত্বপূর্ণ আপডেটটি সকলকেই শেয়ার করে জানিয়ে দিন, সকলকেই সতর্ক করে দিন। সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিনের নিয়মিত এরকম আপডেট পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।